realme c eleven মডেলের একটি ফোন। এই ফোনটি আমাদের শপে আসে মূলত ডিসপ্লে চেঞ্জ করার জন্য, কিন্তু ফোনটিতে যখন ডিসপ্লে চেঞ্জ করা হয় তখন ফোনটিতে কোনো গ্রাফিক্স আসতেছিল না। তার মানে এই ফোনটিতে মাদারবোর্ডের সমস্যা রয়েছে, যার কারণে কিন্তু গ্রাফিক্সে কিছু আসতেছিল না। তারপর এই ফোনটা আমরা খুব ভালোভাবে চেক করি এবং সর্বোপরি সবগুলো লাইন চেক করা হয়। এরপর এই ফোনটিতে সিপিইউ সমস্যা আসে বলে ধরা হয়, কারণ অনেকগুলো ফোনে এরকম হয় যে ডিসপ্লেতে লাইট গ্রাফিক্স কিছু আসে না, কিন্তু এগুলো সিপিইউ থেকে ফল্ট হয়, কারণ ডিসপ্লের অনেকগুলো লাইন সিপিইউতে চলে যায়। তো সেখান থেকে যে কোনো একটা লাইন যদি ফল্ট হয় কিংবা মিসিং হয়ে যায় তাহলে কিন্তু এই সিপিইউটা রিবল করতে হয়। রিবল করার আগ পর্যন্ত সেই লাইনটা আর আসে না, তার মানে গ্রাফিক্সের সমস্যা আসতে পারে। শুধু গ্রাফিক্স না, ফোনের মধ্যে যে কোনো সমস্যা হোক, সেটা হতে পারে অডিও আইসির সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, স্পিকারের সমস্যা, সবগুলো সমস্যা সিপিইউ থেকে আসতে পারে। কারণ হচ্ছে মাদারবোর্ডের সবগুলো লাইনের সাথে সিপিইউ কানেক্টেড থাকে, সিপিইউর সব জায়গায় হাত রয়েছে। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার ফুল বডি কন্ট্রোল করার জন্য আপনার কিন্তু একটা ব্রেন থাকে। তো সিপিইউ হচ্ছে একটা মোবাইলের ব্রেন, আর ব্রেন যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে মোবাইলে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো যাই হোক, সিপিইউ রিভলভ করার জন্য আমরা প্রথমে মাদারবোর্ডের যে টিন শেল থাকে সেটা ভালোভাবে খুলে নিলাম। এরপর আশেপাশে যে ময়লাগুলো থাকে সেগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর হচ্ছে আমরা এই সিপিইউটা রিভলিং করে দিব। এখন কেন সিপিইউ রিভলিং করতে হয়? কারণ এই সিপিইউগুলো হচ্ছে পেস্টেড আইসি, মানে পেস্ট দেওয়া থাকে ভিতরে। ভিতরে যদি বল নষ্ট হয়ে যায় কিংবা পেস্ট উঠে যায়, অথবা কোনো বল যদি ড্রাই হয়ে যায়, এছাড়া এমনও হতে পারে যে কোনো বল আলগা হয়ে গেছে বা মিসিং হয়ে গেছে, সেই জন্য কিন্তু সিপিইউগুলো রিভলভ করা হয়। আর এই সিপিইউটা রিভলভ করলে এরপর হচ্ছে সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে কানেক্ট পেয়ে যায় এবং যে সমস্যাটা থাকে সেটাও কিন্তু সলিউশন করা যায়। সেজন্য আমি কিন্তু এই সিপিইউটা রিভলভ করে দেখবো যে আসলে আমাদের ফোনের মধ্যে গ্রাফিক্স সমস্যার সমাধান করা যায় কিনা। তবে ব্যাপারটা এমন নয় যে একটা ফোনের মধ্যে সিপিইউ রিভলভ করে দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। অনেক জায়গা থেকে অনেক সমস্যাই আসতে পারে। সিপিইউ রিভলিংয়ের ক্ষেত্রে কিন্তু একজন টেকনিশিয়ান, একজন দক্ষ টেকনিশিয়ান অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেন, চেক করেন, মাল্টিমিটার দিয়ে সবগুলো লাইন মেপে দেখেন। এরপর যখন তার কাছে মনে হয় যে না, এটা সিপিইউ থেকেই সমস্যা, তখনই কিন্তু একমাত্র সিপিইউটা রিভলভ করা হয়। এছাড়া আপনি যদি আন্দাজে সিপিইউ রিভলভ করে বসেন তাহলে কিন্তু কাজ হবে না, এতে উল্টা অন্য সমস্যা হতে পারে কিংবা ফোনটাও কিন্তু ডেড হয়ে যেতে পারে। একটা সিপিইউ রিভলিংয়ের ক্ষেত্রে অনেকগুলো স্টেপ পার হয়েই কিন্তু এরপরে কমপ্লিটভাবে সিপিইউটা রিভলভ করা হয়। যেমন প্রথম স্টেপ হচ্ছে আপনি যখন সিপিইউ রিভলভ করবেন, সিপিইউর আশেপাশে যে টিন সেল থাকে সেগুলো উঠাতে হবে। অনেক সময় এমনও হয় যে আসলে টিন কাটতে গিয়ে কিন্তু ফোন ডেড হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যখন টিনটা কাটবেন, টিন কাটার সাথে সাথে সিপিইউটা রিভলভ করবেন না। একবার প্রথমে আপনি ফোনটা চার্জে লাগাইয়া ফোনটা অন করে দেখবেন যে আসলে ফোনটা অন অবস্থায় আছে কিনা, তারপর হচ্ছে আপনি সিপিইউটা রিভলভ করবেন। যদি এমন হয় ফোনটা তখনই ডেড হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এটা আসলে টিন কাটার জন্যই ডেড হয়েছে, সেজন্য আপনাকে সেখানে আগে রিপেয়ার করতে হবে। এরপর হচ্ছে আপনি সিপিইউটা রিভলভ করবেন। আর যদি এমন হয় যে আসলে ফোনটা ওকে আছে, ভালো আছে, তারপরে কিন্তু আপনি সিপিইউ রিভলিংটা করবেন।
যদি আপনি চেক না করে সিপিইউটা রিবলিং করে লাগাই দেন, এরপর যদি আপনার ফোনটা চালুই না হয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে কী কারণে ডেড হয়েছে। এটা কি সিপিইউ রিবলিং ঠিকভাবে হয় না এই কারণে ডেড হয়েছে, নাকি অন্য কোনো কারণে ডেড হয়েছে। সেক্ষেত্রে আপনি যতবারই বারবার সিপিইউটা রিবলিং করে লাগান না কেন সেই ফোনটা কিন্তু আর অন হবে না। তো যাই হোক, বলতে বলতে আমি আমার সিপিইউটা অলরেডি উঠিয়ে ফেলেছি, সিপিইউটা ওঠানো শেষ। এখন হচ্ছে আমাদের এখানে যে গ্লু থাকে, কালো কালো আঠা রয়েছে, এগুলোকে ক্লিন করতে হবে। তো সবচাইতে সহজ উপায় হচ্ছে এখানে পেস্ট দিয়ে এবং হচ্ছে সোল্ডার পেস্ট দিয়ে আয়রন দিয়ে আমাদের ক্লিন করতে হবে ধীরে ধীরে সময় নিয়ে। এখানে একদমই তাড়াহুড়া করা যাবে না, যত বেশি তাড়াহুড়া করবেন সেক্ষেত্রে আপনার কাজ আরও বেড়ে যাবে, কারণ লাইন যদি একটা নষ্ট হয়ে যায় সেই লাইনটা রিপেয়ার করতে গেলে কিন্তু অনেক সময় অনেক সময় চলে যায়। সেই জন্য মস্তিষ্ক একেবারে ঠান্ডা রেখেই আমাদেরকে এই কাজগুলো করতে হয়। তো আমি ধীরে ধীরে পিসিবি মাদারবোর্ডটা সম্পূর্ণভাবে ক্লিন করে নিব। এখানে এক্সট্রা কোনো আঠা কিংবা এক্সট্রা কোনো রাং থাকা যাবে না। প্রয়োজনে সোল্ডার উইক আছে আমাদের, এবং সেই সোল্ডার উইক দিয়ে আমরা ঘষে ঘষে সবগুলো লাইন সমান করে নিব। যত বেশি ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, সিপিইউটা বসালে এক চান্সে সেটা বসে যাবে এবং প্রত্যেকটা বল কিন্তু সুন্দরভাবে কানেকশন পেয়ে যাবে। আর যখনই আপনার প্রত্যেকটা বল সুন্দরভাবে কানেকশন পেয়ে যাবে তখনই কিন্তু ফোনটা রান করবে। তো আমাদের মোটামুটিভাবে গ্লু ক্লিন করা শেষ। এবার আমরা বলগুলোকে সমান করে নিচ্ছি সোল্ডার উইক দিয়ে। সোল্ডার উইকের মাধ্যমে ধীরে ধীরে ঘষে ঘষে সমান করতে হবে। এরপর মাদারবোর্ড ক্লিন করার জন্য এখানে থিনার ইউজ করতে হবে। তো অনেকে থিনার ইউজ করেন, অনেকে তারপিন ইউজ করেন, অনেকে হচ্ছে অকটেন ইউজ করে থাকেন, এটা কোনো সমস্যা না। যার যেভাবে কাজ করতে সুবিধা হয় চাইলে সে সেভাবেই এগুলো পরিষ্কার করতে পারেন, তাতে তেমন কোনো প্রবলেম হয় না। তো শেষবারের মতো আমরা আরও একবার মাদারবোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে দিচ্ছি হটগান দিয়ে। অল্প পরিমাণ কালো আঠাও যদি মাদারবোর্ডের সাথে লেগে থাকে তাহলে কিন্তু ফোনটা রান অনেক সময় নাও করতে পারে, অথবা ফোন রান করলেও অন্য সমস্যা আসতে পারে। যেমন ধরেন আপনার ফোনের সমস্যা ছিল গ্রাফিক্স সমস্যা, এবার আপনি সিপিইউ রিভলভ করলেন, গ্রাফিক্স ঠিক হয়ে গেল, কিন্তু এরপর দেখা গেল স্পিকার বাজে না অথবা ক্যামেরা আসে না, এই ধরনের সমস্যাও কিন্তু আসতে পারে। একটা সিপিইউ রিভলভ করার মানে এই না যে শুধু ফোনটাকে চালু করে দেওয়া, ফোনটা চালু হওয়ার পরে সবগুলো ফাংশন যেন ঠিকভাবে কাজ করে সেটাই হচ্ছে কিন্তু সিপিইউ রিভলিং করা। আমাদের মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে ক্লিন করা শেষ। এখানে দুইটা লাইন একটু প্রবলেম ছিল, অনেক সময় রং উঠে লাইনগুলো এক হয়ে যায়, সেক্ষেত্রে ইউভি গ্লু ইউজ করলে, ব্যবহার করলে সেগুলো ঠিক করা যায়। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমাদের যে সিপিইউটা আছে সেটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এবং এখানেই হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ, কারণ অনেক সময় সিপিইউ ক্লিন করতে গিয়ে অনেকে সিপিইউগুলো নষ্ট করে ফেলে, কিংবা দেখা গেল সিপিইউ সুন্দরভাবে ক্লিন হয়েছে এবং রিভলভ করা হয়েছে সুন্দরভাবে, কিন্তু সিপিইউ লাগানোর পরে ফোনে আর রেসপন্স করে না, ফোনটা চালু হয় না। এটা কেন হতে পারে? কারণ হচ্ছে অতিরিক্ত হিট দিয়ে যদি একটা সিপিইউ ক্লিন করা হয় সেক্ষেত্রে সিপিইউটা কিন্তু অনেক সময় ডেড হয়ে যায়, অথবা এমন হয় যে আপনি দীর্ঘক্ষণ সিপিইউটা ক্লিন করলেন সেক্ষেত্রেও কিন্তু ডেড হতে পারে। সেজন্য একটা সিপিইউ যত কম সময় আপনি ক্লিন করতে পারবেন ততই কিন্তু সিপিইউটা টেকসই হবে। এবং এখানে সোল্ডার আয়রনের হিট যত কম রাখবেন ততই কিন্তু সিপিইউটা ভালো থাকবে। এখানে আমি আয়রনের হিট ইউজ করছি তিনশো বিশ। যাই হোক, আমাদের সিপিইউটা অনেকটা ক্লিন হয়ে গেছে। এবার হচ্ছে কিছু কালো কালো বল এখানে থাকবে, সেগুলোকে আমাদের একটু ফর্সা করে দিতে হবে।
সেই বলগুলোতে শোল্ডার পেস্ট ইউজ করলে এবং হচ্ছে রাং দিয়ে একটু ঘষা দিলে এগুলো চকচকা হয়ে যায়। সেই জন্য জাস্ট আপনি একটু শোল্ডার পেস্ট ইউজ করলেন আর হচ্ছে তাতাল দিয়ে একটু টাচ করলেন, যেখানে যেখানে টাচ করবেন সেই বলগুলো কিন্তু সাদা হয়ে যাবে, চকচকে হয়ে যাবে। এবং বলগুলো যত সাদা থাকবে ততই কিন্তু এক চান্সে রিবলিং হয়ে যাবে, কোনো বল রিবল করার সময় মিস হবে না। তো আমি একটু জাস্ট যে বলগুলো কালো ছিল সেগুলোকে আরও একবার ক্লিন করে একটু চকচকা করে নিলাম। তো আমাদের সিপিইউটা এখন কিন্তু কমপ্লিটভাবে ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের সিপিইউটা রিবল করার পালা এবং এই সিপিইউটা আমি মাস্টার প্লেট দিয়ে রিবল করব। মাস্টার প্লেট দিয়ে রিবল করলেও এই সিপিইউগুলো রিবল করা যায় এক চান্সে। যদি আপনার হ্যান্ড স্কিল ভালো থাকে এবং প্র্যাকটিসে থাকেন তাহলে কিন্তু মাস্টার প্লেট দিয়েও রিবল করা যায়। আর যদি এক্সট্রা প্লেট থাকে তাহলে তো কোনো কথাই নাই, এক্সট্রা প্লেট দিয়েও সুন্দরভাবে সেম টু সেম প্লেট দিয়ে কিন্তু আরও ভালোভাবে রিবলিংটা করা যায়। সেজন্য জাস্ট একটু ট্রিক্স ইউজ করতে হবে, সেটা হচ্ছে আপনি যে পেস্টটা ইউজ করেন সেই পেস্টটা যদি একটু টিস্যু দিয়ে শুকাই নিতে পারেন তাহলে রিবলিংটা কিন্তু অনেক সুন্দর হয়। আর যদি পেস্টের মধ্যে তেল জমে থাকে তাহলে দেখা গেল যে একবার পেস্ট দিয়ে আবার দ্বিতীয়বার পেস্ট দেওয়া লাগতে পারে, একটু ঝামেলা করে। বাট হ্যান্ড স্কিল যদি আপনার ভালো থাকে তাহলে আপনি এই কাজগুলো পেস্ট শুকাইলেও পারবেন, না শুকাইলেও পারবেন। অনেকে কিন্তু পেস্ট না শুকাইয়াও সিপিইউ সুন্দরভাবে রিবলিং করতে পারেন। তো আমাদের সিপিইউটা কিন্তু কমপ্লিটভাবে রিভলভ হয়ে গেল। এবার হচ্ছে সিপিইউটা একটু ভালোভাবে আমাদের ক্লিন করে নিতে হবে। সিপিইউ ক্লিন হয়ে গেলে আমরা মাদারবোর্ডে ইনস্টল করে দিব সিপিইউ। অবশ্যই আপনাকে নচ পয়েন্ট মিলায় অথবা ডাইস মিলায় সিপিইউ বসাতে হবে। বিষয়টা এমন না যে আপনি যেভাবে খুশি সিপিইউ বসাই দিলেন তাহলে কাজ হবে। এবং এই কথাটা আমরা সবাই জানি যে আসলে ডাইস মিলাইয়া অথবা নচ পয়েন্ট থাকে সিপিইউর, সেগুলো মিলাই কিন্তু মাদারবোর্ডে লাগাইতে হবে। এছাড়া সিপিইউটা শর্ট হয়ে যাবে, কাজ তো হবেই না, উল্টা আপনাকে দ্বিতীয়বার রিভলভ করে সিপিইউটা লাগানোর প্রয়োজন পড়তে পারে। যাই হোক, যারা সিপিইউ রিভলিং করেন অথবা রিভলিং সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা রয়েছে তারাও জানেন যে আসলে যে কোনো সিপিইউ বসাইতে হলে অবশ্যই সেক্ষেত্রে সেই সিপিইউ নচ পয়েন্ট মিলাইয়া বসাইতে হয়। তো আমি সিপিইউটা ইনস্টল করে দিচ্ছি মাদারবোর্ডের মধ্যে। সিপিইউ ইনস্টল করার সময় টুইজার দিয়ে একটু খোঁচা দিতে হয়, তাহলে সিপিইউটা সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে কানেকশন পায়। কখন আপনি খোঁচা দেবেন? যখন দেখবেন যে সিপিইউর ভিতর থেকে পেস্ট বের হচ্ছে তখনই হচ্ছে খোঁচা দেওয়ার সময়। বুঝতে হবে তখন আপনার সবগুলো বল সুন্দরভাবে গলে গেছে। অথবা সিপিইউর আশেপাশে রাং যখন গলে যাবে তখন জাস্ট আমরা সিপিইউটাকে একটু নড়াইয়া দিব, তাহলে কিন্তু কাজ শেষ। তাহলে মাদারবোর্ডের সাথে সুন্দরভাবে সিপিইউটা বসে যাবে। তো আমাদের C P U reballing process complete. Motherboard পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং মাদারবোর্ড ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে টেস্ট করব অবশ্যই ফোনের সাথে লাগাইয়া। তো প্রথমে আমি একটু আশেপাশে আরও ভালোভাবে একটু পরিষ্কার করে দিলাম যেন কোনো পেস্ট এখানে লেগে না থাকে। এরপর আমরা বোর্ডের সাথে সব কিছু ফিটিং করার পর প্রথমে আমরা এটাতে চার্জার লাগাবো। চার্জার লাগাইয়া দেখবো যে আসলে ফোনটা চালু হয় কিনা। আর যদি ব্যাটারিতে চার্জ থাকে সেক্ষেত্রে আমরা সরাসরি ফোনটাকে অন করার ট্রাই করব। তো দেখুন আমি সরাসরি ফোনটাকে অন করলাম এবং হচ্ছে এখানে আমাদের রিয়েলমি লেখা কিন্তু চলে আসছে, গ্রাফিক্সও দেখা যাচ্ছে। এই ফোনটিতে কিন্তু পানিতে পড়েছিল, তো কাস্টমারের কথা হচ্ছে ফোনটি পানিতে পড়ার পর দীর্ঘদিন ফোনটি ওইভাবেই তিনি রেখে দেন আর ঠিক করাননি।
তো এরপর যখন আবার ঠিক করাতে আসেন তখন এ ধরনের সমস্যা আসে। তো আমাদের গ্রাফিক্স কিন্তু চলে আসে, বাট ডিসপ্লেটা একটু গোলা রয়েছে, তারপরেও টাচে ঠিকভাবে কাজ করছে। তো কাস্টমার চাইলে এই ডিসপ্লে দিয়ে ফোনটা ব্যবহার করতে পারবেন, অথবা সে যদি মনে করে একটি ডিসপ্লে পরিবর্তন করবেন তাহলে সেক্ষেত্রে নতুন একটি ডিসপ্লে লাগাইয়াও কিন্তু এই ফোনটা কাস্টমার এখন থেকে ইউজ করতে পারবেন।